বন্ধুরা নমস্কার। বিহারে এবার যে ধরনের চমকানো রেজাল্ট এসেছে তা নিয়ে সারা দেশের যারা রাজনীতি পছন্দ করেন তাদেরকে গবেষণা করতেই হবে। কারণ বিহারে দেখা গেছে যে যারা অস্বাভাবিক ভালো রেজাল্ট করেছে তারা কিন্তু বিরাট কোনো ভোট মার্জিন কিন্তু দেখাতে পারেনি, মানে বিরাট কোনো ভোট পেয়েছে তা কিন্তু হয়নি। আবার যারা অনেক আসন খুইয়েছে তারা কিন্তু আপনার যে ভোটের হিসাবে, ভোটের পার্সেন্টেজের হিসাবে অনেক কম পেয়েছে তা কিন্তু না। যেমন অদ্ভুত ধরনের রেজাল্ট যেটা সবাইকে অবাক করে দেওয়ার মতন, যে যে দলটি পঞ্চাশটি আসন হারিয়েছে এবার, RJD এক নম্বর দল ছিল দু হাজার কুড়ি সালে বিহার বিধানসভা নির্বাচনে, তারা এবার আপনার BJP জেডিইউর পরে তিন নম্বর দলে পরিণত হয়েছে, মাত্র পঁচিশটি আসন পেয়েছে পেয়ে। অথচ জানেন তারা ভোটের পার্সেন্টেজের হিসাবে বিহারে এবারেও এক নম্বর দল। অর্থাৎ যে দল সবচেয়ে বেশি ভোট পেয়েছে, সবচেয়ে মানুষের সমর্থন পেয়েছে পার্সেন্টেজের হিসাবে, সেই দল তিন নম্বরে পরিণত হয়েছে। ভোটের হিসাব কত জটিল দেখেন। আবার যারা তাদের তুলনায় অনেক কম ভোট পেয়েছে তারা অনেক বেশি আসন পেয়েছে। এখন কিরকম ভাবে এটা তথ্য প্রমাণ আপনাদের কাছে তুলে ধরবো। ভেরি ইন্টারেস্টিং, সবার জন্য খুবই আগ্রহের বিষয়, কারণ এটা জানা আপনার জন্য দরকার। কারণ আপনি যে রাজ্য থেকে আমার ভিডিও দেখেন না কেন সেই রাজ্যের নির্বাচনে এই জিনিসটা আপনার কাজে লাগবে। আমি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এবং অন্যান্য ইন্টারনেটের সোর্স থেকে প্রাপ্ত তথ্য তুলে ধরে আপনাদেরকে জানাবো যে প্রথমত সংখ্যাগুলো আরেকবার বলে দিই আপনাদেরকে, যে BJP উননব্বইটা পেয়েছে জানেন, JDU পঁচাশিটা পেয়েছে, RJD পঁচিশটা মাত্র পেয়েছে, এলজেপি উনিশটা পেয়েছে, Congress ছটা পেয়েছে, এমআইএম পাঁচটা পেয়েছে, হাম পাঁচটা পেয়েছে, আর আরএলএম সহ আদার্স পেয়েছে, বাম দল টল সব সহকারে নটি। এবার আসন বেড়েছে, BJP র পনেরোটি আসন বেড়েছে, জেডিইউর বিয়াল্লিশটি আসন বেড়েছে। মানে কল্পনাতীত রেজাল্ট করেছে নীতিশ কুমারের পার্টি। নীতিশ কুমার এবার সবাইকে এমনভাবে অবাক করে দিয়েছে যে প্রশান্ত কিশোর বলছিল নীতিশ কুমার পঁচিশটার কম আসন পাবে, নীতিশ কুমারের পার্টি অর্থহীন হয়ে যাবে, নীতিশ কুমারকে আর মুখ্যমন্ত্রী বানানো হবে না। সেই নীতিশ কুমারের পার্টি পঁচিশে নামা তো অনেক দূরের কথা, তেতাল্লিশ থেকে মানে প্রায় ডাবল হয়ে গেছে। হয়ে গিয়ে মানে এবার BJP ও কল্পনা করতে পারেনি, আপনার Congress, RJD কোনো দল কল্পনা করতে পারেনি যে নীতিশ কুমার এইভাবে কামব্যাক করবেন। এবং আপনার পঁচাশিতে পৌঁছে গেছে। তো JDU র বিয়াল্লিশটি বেড়েছে। লোক জনশক্তি পার্টি রামবিলাস, এই নামে কোনো দল দু হাজার কুড়ি সালে লড়াই করেনি, কিন্তু তখন ছিল শুধুমাত্র লোক জনশক্তি পার্টি। তো এখন Chirag Paswan তখনও নেতা ছিলেন, এখনও নেতা তিনি। তার দল উনিশটি পেয়েছে, উনিশটি লাভ, অর্থাৎ জিরো ছিল উনিশ হয়েছে। ভাবতে পারেন তাহলে কি বিরাট জাম্প হয়েছে। আর Congress এর কমেছে তেরোটি আসন, RJD র কমেছে পঞ্চাশটি আসন। এবার দেখবো আমরা ভোটের পার্সেন্টেজের হিসাবে কার কতটুকু ভোট ছিল, সেটা দেখার পরে আপনাদের চোখগুলো কপালে উঠবে না, কপাল ছাড়িয়ে মাথার উপরে উঠবে, এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ অনেকেই মনে করেন বেশি ভোট পেলেই বোধহয় বেশি আসন পাওয়া যাবে, তা না। কিন্তু এই হিসাবটা অনেকটা সহজ, কারণ কোনো একটি আসনে আপনি হয়তো অনেক ভোটের মার্জিনে আপনি জিতলেন, সেখানে ভোটারও বেশি, আপনি আপনার জয়ের মার্জিনও বেশি। আবার অন্য কয়েকটি আসনে আপনি হারলেন, সেখানে হয়তো ভোটারও কম আর আপনার হেরেছেন যে তার ব্যবধানও হয়তো কম। তো সুতরাং কেউ হয়তো আপনার চেয়ে বেশি আসন জিতেছে কিন্তু তার মোট ভোট পার্সেন্টেজ বেশি আর কম, আপনার চেয়ে বেশি আসনে জিতে, আবার আপনি হয়তো কম আসনে জিতেছেন কিন্তু ওই ভোটের হিসাবটাতে বললাম না মারপ্যাচটা, তার কারণে আপনার হয়তো পার্সেন্টেজের হিসাবে বেশি। এবারে বিহারে সেই ইন্টারেস্টিং জিনিসটা হয়েছে, যেমন BJP র ভোট ছিল লাস্ট ইলেকশনে উনিশ পয়েন্ট চার ছয় পার্সেন্ট, মানে সাড়ে উনিশ পার্সেন্টের মতন ভোট ছিল BJP. এবারে BJP ভোট কত পেয়েছে? পেয়েছে কুড়ি পয়েন্ট চার আট পার্সেন্ট, অর্থাৎ ভোট সামান্য বেড়েছে মাত্র BJP. কত পার্সেন্ট বেড়েছে? বেড়েছে মাত্র zero point six two percent, zero point six two percent মানে এক পার্সেন্টেরও কম ভোট বেড়েছে BJP র, অথচ আসন বেড়ে বেড়ে গেছে পঞ্চাশটি। তার মানে বোঝা যায় যে BJP গতবার কম আসনের ব্যবধানে, কম ভোটের ব্যবধানে যে সমস্ত সিটগুলো হেরে গেছিল সেইগুলোতে BJP বেশি অ্যাটেনশন দিয়েছে, বেশি পরিশ্রম করেছে, সেগুলোকে বেশি টার্গেট করেছে এবং তার ফলে সেগুলোতে এবার BJP ভালো রেজাল্ট করে আসন সংখ্যাটা বাড়িয়ে নিয়েছে। এটা আমার প্রাথমিক ধারণা, বাকিটা আরো বিস্তারিত তথ্য এলে পরে বলা যাবে। অন্যদিকে আপনার JDU, JDU গতবার পেয়েছিল পনেরো দশমিক তিন নয় পার্সেন্ট, প্রায় সাড়ে পনেরো পার্সেন্টের মতন। এবার পেয়েছে উনিশ দশমিক আপনার দুই পাঁচ পার্সেন্ট, অর্থাৎ JDU র ভোট বেড়েছে কত? তিন দশমিক আট ছয়, মানে প্রায় চার পার্সেন্টের মতন ভোট বেড়েছে। চার পার্সেন্টের মতন ভোট বাড়ার সঙ্গে সঙ্গে JDU র আসন বেড়েছে কত? বিয়াল্লিশটি।
মানে যারা রাজনীতি নিয়ে চর্চা করেন, রাজনীতি নিয়ে গবেষণা করেন, নির্বাচনী হিসাব নিকাশ করতে করতে যারা সময় অতিবাহিত করেন, তাদের মাথা মানে ঘুরে যাওয়ার মতন হিসাব যে মাত্র চার পার্সেন্ট ভোট বাড়িয়ে, চার পার্সেন্ট থেকে একটু কম ভোট বাড়িয়ে JDU বিয়াল্লিশটি আসন বাড়িয়ে নিয়েছে। এবারে আপনাদের ইন্টারেস্ট থাকবে যে Congress এর কত পার্সেন্ট ভোট কমেছে। Congress এর তো আসন তেরোটি কমেছে, তার মানে ভোট অনেক কমে যাওয়ার কথা, তা কিন্তু না। Congress ভোট পেয়েছে এবার আট দশমিক সাত এক পার্সেন্ট, আর গতবার পেয়েছিল নয় দশমিক চার আট পার্সেন্ট। Congress এর ভোট কত কমেছে? এক পার্সেন্টেরও কম, মাত্র point seven seven percent vote কমেছে। মানে এক পার্সেন্টেরও ভোট কমিয়ে কমার সঙ্গে সঙ্গে Congress এর আসন কমে গেছে তেরোটি আসন। RJD র কি হয়েছে এটা শুনলে পরে তো আরো বেশি অবাক হয়ে যাবেন। RJD র হিসাবটা আপনারা খেয়াল করেন, RJD এবার ভোট পেয়েছে twenty three percent, twenty three percent মানে এখনো যত হিসাব বললাম তার মধ্যে হায়েস্ট হলো জেডি সরি RJD, মানে তেজস্বী যাদবের পার্টি এবার হায়েস্ট পার্সেন্টেজ অফ ভোট পেয়েছে। গতবার তারা কত পেয়েছিল? গতবার পেয়েছিল twenty three point one one percent. তাহলে ভোট কত কমেছে? কমেছে zero point one one percent, মানে এক পার্সেন্ট ভোটের দশ ভাগের এক ভাগের মতন। আর আসন সংখ্যা কমেছে কত? পঞ্চাশটি আসন। ফলে এটা কিভাবে হয়েছে, তার মধ্যে কি এসআইআর এর বেশি প্রভাব পড়েছে, না অন্যান্য কলা কৌশলের বেশি প্রভাব পড়েছে, না সহজভাবে তাদের কম মানে ভোট পাওয়া আসনগুলো যেগুলো তারা মানে কম মার্জিনে জেতা আসনগুলো বিরোধীরা নিয়ে নিয়েছে, এটা আগামী দিনে আরো বিস্তারিত বোঝা যাবে। তার জন্য অনেক ধরনের গবেষণা করতে হবে। কিন্তু সাধারণভাবে দেখেন যে মাত্র zero point one one percent vote কমার সঙ্গে সঙ্গে তাদের ফিফটি পঞ্চাশটি আসন কমে গেছে। এটা কিন্তু যে যেখানে রাজনীতি করেন না কেন, ইলেকশনের হিসাবটা যে যারা খুব সহজে মনে করেন যে ভাই খুব ভিড় টির হলে পরে এত মানুষ আমাদের ডাকে চলে আসে, স্টেডিয়ামের মধ্যে, রাস্তার মধ্যে, ময়দানের মধ্যে, যেখানেই আমাদের জনসভা ডাক দিই না কেন কত মানুষ হয়ে যায়, সুতরাং আমাদের অনেক ভোটার, অনেক কর্মী, আমাদের আমাদের এত এত ভিড়, আমাদের তো কেউ হারাতে পারবে না। এই হিসাবটা কিন্তু একেবারে মেলে না। কিন্তু এই হিসাবটা একেবারে জল হয়ে যায়, বরফ গলে জল হওয়ার মতন, যখন আপনি এই হিসাবটা জানছেন। তা তার কারণে Congress বলেন, তৃণমূল Congress বলেন, CPIM বলেন, BJP বলেন, যে কোনো রাজনৈতিক দল বলেন না কেন, সব রাজনৈতিক দলের জন্য একটা গবেষণার বিষয় এবারের বিহার বিধানসভা নির্বাচনের ফলাফল। এই ফলাফলকে যারা ভালোভাবে বিশ্লেষণ করে আগামী দিনে রাজনীতিটা করতে পারবে তারা ততটা আগামী দিনে বেটার পজিশনে থাকবে। আর যারা এই ফলাফলকে একটা জাস্ট শুনলাম এখানে ভোট চুরি হয়েছে, এখানে এসআইআর করে আমাদের ভোটার বাদ দিয়ে দেওয়া হয়েছে, এই হয়েছে সেই হয়েছে বলে এটাকে নেগলেক্ট করবেন, রাজনীতিতে গ্যারান্টি দিয়ে বলতে পারি তারা আগামী দিনে লুজার হবেন।
গ্যারান্টি দিয়ে বলতে পারি যে তারা সবচেয়ে বড় বোকামি করছেন। বিহারের বিধানসভা নির্বাচনের এই রেজাল্ট তাদেরকে ডেফিনেটলি গবেষণা করার মতন, তাদেরকে এটা নিয়ে হিসাব নিকাশ করতেই হবে কেন হয়েছে, কিভাবে হয়েছে এরকমটা। কারণ এই রেজাল্ট কোনো সাধারণ রেজাল্ট না, কোনো স্বাভাবিক রেজাল্ট না। BJP ও দুর্দান্ত রেজাল্ট করে দেখিয়ে দিয়েছে যে কম ভোট বাড়ার সঙ্গে সঙ্গে বিরাট সংখ্যক আসন বাড়তে পারে। JDU দেখিয়ে দিয়েছে কম পার্সেন্টেজ ভোট বাড়ার সঙ্গে সঙ্গে বিশাল সংখ্যক আসন বাড়তে পারে। আবার RJD র ক্ষেত্রে এটা ঘটেছে যে সামান্য ভোট কমার সঙ্গে সঙ্গে বিশাল সংখ্যক আসন কমে গেছে। Congress সামান্য ভোট কমেছে কিন্তু আসন অনেকটি কমেছে। এই কারণে এটা খুব ইম্পর্টেন্ট। এবার দেখে নিই আমরা যে লোক জনশক্তি পার্টি রামবিলাস এবার আপনার কত ভোট পেয়েছে। তাদের তো উনিশটি আসন বেড়েছে, তারা ভোট পেয়েছে four point nine seven percent, মোটামুটি ফাইভ পার্সেন্ট ধরে নিই। গতবার তারা যখন অবিভক্ত ছিল তখন তারা ভোট পেয়েছিল five point six six percent. তারপরে আপনার বাম দল CPIML, CPIML এবার খুব বাজে পারফরমেন্স করেছে, মাত্র দুটো আসনে তারা বিজয়ী হয়েছে। সিপিআই কোনো আসন পায়নি, CPIM পেয়েছে একটি আসন। পশ্চিমবঙ্গ তুলনায় তারা কিন্তু বেটার পজিশনে আছে, কারণ পশ্চিমবঙ্গে তাদের আসন সংখ্যা জিরো, সেই তুলনায় বিহারে তারা একটি আসন পেয়েছে। তাহলে পশ্চিমবঙ্গের সিপিএম এর তুলনায় বিহারের সিপিএম দাবি করতে পারে যে তারা এগিয়ে আছে। CPIML গতবার ভোট পেয়েছিল three point one six percent, এবার তাদের ভোট কমেছে zero point three two percent, তারা পেয়েছে two point eight four percent. এরকম হয়েছে তাদের রেজাল্ট। নোটার এবার গতবারের তুলনায় ভোট বেড়েছে, নোটা আনন্দ করতে পারেন, কিন্তু নোটার হয়ে আনন্দ করার মতো কেউ আছে কি? গতবার দু হাজার কুড়ি সালের বিহারের নির্বাচনে নোটা পেয়েছিল one point six eight percent, আর এবার নোটা সামান্য বেশি ভোট পেয়ে এবার পেয়েছে one point eight one percent vote এবার। তো এই যে একেবারে চমকে দেওয়ার মতন ফলাফল এবার বিহারে আপনার প্রকাশিত হয়েছে, এই ফলাফল সারা ভারতবর্ষের রাজনীতির পণ্ডিতদেরকে রাজনীতিটা নতুন করে ভাবতে, দেখতে, করতে এবং গবেষণা করতে বাধ্য করবে, আমি গ্যারান্টি দিয়ে বলছি। সুতরাং আপনারা যারা এই ভিডিওটা সবটা শুনলেন, যারা এই হিসাব নিকাশগুলো ভালো করে শুনলেন, ভোট চুরির হিসাব টিসাব এখানে কিন্তু মাথায় আনবেন না, এখানে সহজ সরলভাবে এই হিসাবটাকে প্রাথমিকভাবে দেখেন। ভোট চুরি টুরির কথা বলতে গেলে তার তথ্য প্রমাণ আসতে হবে। জাস্ট কোনো একটি রাজনৈতিক দল হেরেছে বলে বলে দিলাম, এইটুকুতে আপনারা যদি বিশ্বাস করে নিয়ে এটাকে ফাইনাল ধরে রাখেন তাহলে কিন্তু এটা বোকামি হবে। তো এই যা বললাম তার পরিপ্রেক্ষিতে আপনাদের কি মনে হয়েছে সেটা জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভিডিওটি ভালো লাগলে লাইক একটা অবশ্যই করবেন আর শেয়ার করে অন্য বন্ধুদের কাছে ছড়িয়ে দেবেন। ভালো থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।